সম্মানীয় দর্শক বন্ধুরা, আপনাদের জন্য খুশির খবর, এখন থেকে রেশন কার্ডের সমস্ত কাজ বাড়িতে বসে আপনার মোবাইলের মাধ্যমে মাত্র কয়েক মিনিটের মধ্যে রেশন কার্ডের সমস্ত কাজ করে নিতে পারবেন। রেশন অফিসে যাওয়ার প্রয়োজন নেই। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো R K S Y two ration card থেকে কিভাবে আপনারা R K S Y one ration কার্ডের অ্যাপ্লিকেশান করবেন বা ফর্ম ফিল আপ করবেন, সেটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। গুগলে চলে আসার পর আপনাদেরকে লিখতে হবে ডব্লিউবিপিডিএস। লেখার পর সার্চ বাটনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে ফুড ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেটি আপনাদের সামনে চলে আসবে। প্রথমে আপনারা সিটিজেন হোম বলে একটি অপশান দেখতে পাবেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। সিটিজেন হোমে ক্লিক করার পর আপনাদের সামনে তিনটি অপশান চলে আসবে। একটি হলো রেশন কার্ড সম্পর্কিত কর্নার, আরেকটি হলো অনুসন্ধান, আর তিন নম্বরটি হলো অভিযোগ। এখানে আপনারা প্রথম অপশান থেকে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনাদের সামনে আরও দুটি অপশান চলে আসবে। একটি হলো রেশন কার্ডের স্বসেবা, দু নম্বরটি হলো অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা। প্রথম অপশানটি আগেও ছিল, নতুন যে অপশানটি যুক্ত করা হয়েছে সেটি হলো অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা। এই দ্বিতীয় নম্বরটি আপনারা ক্লিক করে দেবেন। আপনাদের সামনে আরও দুটি অপশান খুলে যাবে, একটি হলো অ্যাপ্লাই অনলাইন, আরেকটি হলো ডাউনলোড ফর্ম সাবমিট অফিস। এখানে আপনারা প্রথম যে অপশানটি আছে অ্যাপ্লাই অনলাইন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আধার নম্বর বসানোর একটি জায়গা আছে। এখানে বলা হয়েছে পরিবারের যে কোনো সদস্যর আধার নম্বর এখানে বসিয়ে নিচে একটি বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবেন। আপনার আধার রেজিস্টার মোবাইল নম্বরে একটি ওটিপি চলে আসবে। এই ওটিপিটা আপনারা দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাবেন সাবমিট ওটিপি, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে আপনার রেশন কার্ডের সমস্ত তথ্য দেখতে পাবেন। আপনার তথ্য যদি সব কিছু সঠিক থাকে তাহলে আপনি এখানে ইয়েস করে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ড্যাশবোর্ড খুলে যাবে। এখানে আপনি চার নম্বর ফর্ম, পাঁচ নম্বর ফর্ম, সাত নম্বর ফর্ম, আট নম্বর ফর্ম এবং চোদ্দো পনেরো নম্বর ফর্ম, রেশন কার্ডের সমস্ত ফর্ম ফিল আপ আপনারা এখান থেকে করতে পারবেন। এখানে আমি আপনাদেরকে দেখাবো RKSY-2 থেকে RKSY-ওয়ানের ফর্ম ফিল আপ কীভাবে করবেন। তার জন্য আপনাদেরকে আট নম্বর ফর্মটিকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে আপনি দেখতে পাবেন আপনি কি ধরনের পরিবর্তন চান। RKSY-2 থেকে জেনারেল, এই যে অপশানটি আছে এখানে আপনারা সিলেক্ট করে নেবেন এবং নিচে নেক্সট বাটনে আপনারা ক্লিক করে দেবেন। আপনাদের সামনে এরকম একটি লিস্ট চলে আসবে এবং নিচে নেক্সট বাটনে আপনারা ক্লিক করে দেবেন। এই লিস্টের মধ্যে থেকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সিলেক্ট করে নেবেন। আপনার পরিবার অনুযায়ী আপনার এই লিস্টের মধ্যে থেকে সিলেক্ট করবেন।
এবং নিচে নেক্সট বাটনে আপনারা ক্লিক করে দেবেন। এখানে আপনাদের যে অ্যাড্রেসটি আছে সেই অ্যাড্রেসটি আপনারা এখানে সম্পূর্ণভাবে লিখবেন। আপনাদের গ্রাম, আপনাদের পোস্ট, আপনাদের ডিস্ট্রিক্ট সব কিছু সম্পূর্ণভাবে লেখার পর নিচে দেখতে পাবেন নেক্সট বাটন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে আপনাদের সামনে দেখতে পাবেন ডিলারের নাম চলে এসছে। ডিলারের নামটিকে আপনারা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে নিচে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর ডকুমেন্টস আপলোড বলে একটি অপশান চলে আসবে। এখানে অ্যাড্রেস প্রুফ হিসেবে আপনার যে আধার কার্ড আছে সেই আধার কার্ডের স্ক্যানটি তিনশো কেবির মধ্যে জেপিজি কিংবা পিডিএফ স্ক্যান করে নিয়ে এখানে আপলোড করে দেবেন। আপলোড করার পর নিচে সাবমিট ডকুমেন্টসে আপনারা ক্লিক করে দেবেন। সাবমিট ডকুমেন্টসে ক্লিক করার পর আপনার ফর্মটি ফাইনালি সাবমিট হয়ে যাবে। আপনি স্ট্যাটাস দেখতে চাইলে ব্যাক টু ড্যাশবোর্ড এই যে অপশানটি আছে এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আপনাদের ফর্মের স্ট্যাটাস চলে আসবে। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।